আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও। আপনাদের অনুপ্রেরণা পেলে আমি নেক্সট টাইম আরও ভিডিও নিয়ে আসব। যদিও আমি বড় ভিডিও বানাইতে পছন্দ করি না, লাইক আমার বড় ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, কিন্তু তবুও বানিয়ে ফেললাম। এখন প্রশ্ন হচ্ছে, আজকের থিম হচ্ছে কেক নিয়ে। এই কেকটা আমার জন্মদিন যেদিন চলে গেছে তার ঠিক 2 দিন পরে আমার ছোট্ট বোন মেঘা, সে আমার এই কেকটা সারপ্রাইজ করেছে। বলে রাখা ভালো, আমার জন্মদিন ছিল 11ই অক্টোবর আর কেকটা পেয়েছি আমি 13ই অক্টোবর। অর্থাৎ এমন সারপ্রাইজ করেছে যে রীতিমতো আমার চোখে পানি চলে এসেছে। হঠাৎ সন্ধ্যাবেলা 13 তারিখে আমাকে ডেলিভারি ম্যান কল করেছে এবং সে আমাকে বলেছে মেঘা নামের একটা মেয়ে আপনাকে বার্থডে কেক পাঠিয়েছে। আমি তো রীতিমতো অবাক।
এমনকি ডেলিভারি ম্যান বলল যে পেমেন্ট ক্লিয়ার করা আছে, আপনি খালি একটু নিচে এসে কেকটা নিয়ে যান।
আবার আমি চিন্তা করতেছি, আমার জন্মদিন তো 11 তারিখে চলে গেছে, তাহলে 13 তারিখে মেঘা কেন কেক পাঠাবে? এরপরে আমি মেঘাকে ফোন দিলাম, অর্থাৎ আমার ছোট বোনকে। সে আমাকে বলল, আপু তোর জন্মদিনে আমি উইশ করতে ভুলে গিয়েছি, এই জন্য আমার খারাপ লাগছিল, এই জন্য তুই যেই পেজ থেকে কেক নিস সেই পেজটা আমি খুঁজে খুঁজে বের করেছি এবং তোর মুখে যেহেতু এর আগে শুনেছিলাম এই কেকটা খেতে অনেক মজা, এই জন্য বেছে বেছে এখন নিত্য নতুন ফ্লেভার যেটা চলতেছে সেটাই তোর জন্য আমি অর্ডার করে দিয়েছি। বিশ্বাস করেন, কেকটা দুর্দান্ত টেস্ট ছিল, দুর্দান্ত। আমার ছেলেগুলা তো কেক পেয়ে কখন খাবে কখন খাবে এমন অবস্থা, মানে আমি ভিডিও করতে পারছি না। বলতে পারেন ভিডিও শুট করার আগে কেকের উপরে যে ক্যাডবেরিগুলো ছিল সবই তারা তুলে খেয়ে ফেলেছে। যাক, এটা কোনো ব্যাপার না, কারণ তাদের জন্যই তো কেকটা পাঠিয়েছে তাদের খালামণি, তাই না?
বেশি অবাক হয়েছি, মানুষের যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে দূর থেকেও কিন্তু মানুষকে সারপ্রাইজ করা যায়।
যাই হোক, আমি জীবনে এত সারপ্রাইজ কখনোই হইনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ, পরে নেক্সট টাইম আবার কথা হবে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।